আমাদের আজ থেকেই অর্থাৎ ফার্স্ট থেকে সেভেন্থ আগস্ট আমাদের পালিত হবে বিশ্ব মাতৃস্তন্যদুগ্ধ পান। তো ফরম্যাটটা আপনারা দেখে নেবেন, আমি খুব শর্টের ওপরেই বলে দিচ্ছি, এটা পজ করে দেখে নিতে পারেন। যে মেন বিষয় যে আমাদের ছত্রিশটি প্রশ্ন উত্তর থাকবে সেটাই হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ। শুধু icds কর্মী বলে না, এটা সাধারণ আমাদের মতো যারা মা রয়েছেন, আমাদের সার্বিক সাধারণ জনসাধারণের জন্য কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ। তো প্রথমে বলে দিই যে আমাদের যে পালনীয়টা সেটা আমাদের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পালন করতে হবে চার দিন, দুই তারিখে, পাঁচ তারিখে আর আগস্ট মাসের ছয় আর সাত, এই চার দিন। দুই তারিখে আমাদের কি থাকবে? কুইজ থাকবে। সেখানে কি থাকবে? Activity quiz, quization, breast feeding, breast ফিডিংয়ের ওপরে কুইজ থাকবে, যেটা আমাদের চৌত্রিশটি প্রশ্ন, সেটাই করতে হবে। তো আর এখানে কারা থাকবেন? সুপারভাইজার, aww এবং আমাদের যারা মা থাকবেন তারা থাকবেন। পাঁচ তারিখে কি হবে? আমাদের এডব্লিউসি ক্যাচমেন্ট এরিয়া কি করতে হবে? আমাদের অ্যাক্টিভিটি থাকবে home visit for awareness, awareness এই ব্রেস্ট ফিডিংয়ের ওপর অ্যাওয়ারনেস করতে হবে। ডোর টু ডোর আমাদের যে মেটেরিয়ালস থাকবে তার সঙ্গে আমাদের আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, এসএইচ জিএস সবাই আমাদের সহযোগিতা করবেন কাজে। ছয় তারিখে আমরা কীভাবে আমাদের কেন্দ্রে পালন করব সেটাও এডব্লিউসি লেভেলে হবে। এখানে থাকবে স্লোগান, রাইমস থাকবে অন ব্রেস্ট ফিডিং, ঠিক আছে, অ্যাক্টিভিটি এটার ওপরেই থাকবে। সেখানে আমাদের মা বাবারা থাকবেন, তাদের সাহায্য নিয়ে আমরা কাজগুলো করব, তাদেরকে সঙ্গে নেব ডোর টু ডোর। আমাদের সুপারভাইজার, aww, তারপরে মা ঠাকুমা সকলেই থাকবেন। সাত তারিখে কী হবে সেটাও এডব্লিউসি লেভেল। এখানে বাবা মায়েরা শপথ নেবেন, সেই শপথটিও শপথ বাক্যটি কী পাঠ করা হবে সেটিও আমি দেখাচ্ছি। আর এখানে সিডিপিও, সুপারভাইজার, ফাদার, মাদার, এটি মানে সকলে থাকতে পারেন। তো চলুন আমরা সরাসরি প্রশ্নটিতে চলে যাচ্ছি এবার। এই যে এখানে জ্ঞানের যে প্রশ্ন রাখা হয়েছে, প্রথম প্রশ্ন কি, জন্মের পর জন্মের পর কত সময়ের মধ্যে স্তন্যপান করা উচিত? জন্মের এক ঘন্টার মধ্যে। শিশুকে কতদিন বুক শুধুমাত্র স্তনপান করানো উচিত? প্রথম ছয় মাস। শুধুমাত্র স্তনপান বলতে কি বোঝায়? শুধু মায়ের দুধ দেওয়া দেওয়া, কোনো জল বা অন্য মধু বা অন্য কোনো খাবার না, এগুলো স্বাভাবিক প্রশ্ন। আচ্ছা, প্রথম দুধকে কি বলা হয়? যেটা আমাদের শাল দুধ বেরোয় সেটাকে কোলেস্ট্রাম বলা হয়। কোলেস্ট্রাম শিশুর জন্য কেন গুরুত্বপূর্ণ? এতে অ্যান্টিবডি থাকে যা শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং স্বাস্থ্যের পক্ষে উপকারিতা। যে পরের প্রশ্ন সেটা রাখা হয়েছে কি, যে স্তন্যপান শিশুর কোন কোন সাধারণ সংক্রমণের ঝুঁকি কমায়? ডায়রিয়া, নিউমোনিয়া এবং কানের ইনফেকশন। স্তন্যপান কি শিশুর মস্তিষ্কের বিকাশে সাহায্য করে? হ্যাঁ, এটি মস্তিষ্ক এবং জ্ঞান ও বৃদ্ধির বিকাশে সহায়ক। তারপরে প্রশ্ন কি, যে স্তনপানে কি অপুষ্টি প্রতিরোধ সম্ভব? হ্যাঁ, এতে প্রয়োজনীয় সব পুষ্টি উপাদান থাকে। অসুস্থ শিশু কি স্তন্যপান করতে পারে? হ্যাঁ, অসুস্থ সময় শিশু স্তন্যপান চালিয়ে যেতে পারে। পরিপূরক খাবার শুরু করার উপযুক্ত বয়স কত? ছয় মাস বয়সে স্তন্যপানের পাশাপাশি ছয় মাস পূর্ণ হলে আমরা খাওয়াবো। এরপরে কি স্বাস্থ্যের উপকারিতা, সেটা হচ্ছে যে স্তন্যপান কি সন্তান জন্মদানের মাঝে ব্যবধান তৈরি করতে সাহায্য করে? হ্যাঁ, এটি প্রজনন ক্ষমতার প্রত্যাবর্তনে দেরি করে। তারপরে স্তন্যপান কি মায়ের ওজন কমাতে সাহায্য করে? হ্যাঁ, এটি অতিরিক্ত ক্যালোরি পোড়াতে সাহায্য করে। এরপরে আমাদের যে প্রশ্ন রয়েছে কি, স্তন্যপান কি মায়ের কিছু রোগের ঝুঁকি কমায়? হ্যাঁ, স্তন এবং ডিম্ব এবং স্তন ডিম্বাশয়ের ক্যান্সারের ঝুঁকি কমায়। সাধারণত সর্দি বা জ্বর হলে কি মাকে স্তন্যপান বন্ধ করা উচিত? না, স্তন্যপান চালিয়ে যেতে হবে। এখানে চলে এই প্রশ্নগুলো এবং পরের প্রশ্নতে আমরা চলে যাব। এবার আমরা দেখে নেব সচেতনতা এবং কিছু ভুল ধারণা রয়েছে, আর তারপরে ব্যবহারিক দিকগুলি কী কী সেগুলো আমরা দেখে নেব। এখানে দুটি ভাগে করা হয়েছে। প্রথমত কী প্রশ্ন রাখা হয়েছে যে গরমকালে কি শুধুমাত্র মায়ের দুধে শিশুর জন্য যথেষ্ট? হ্যাঁ, মায়ের দুধে পর্যাপ্ত পরিমাণে জল থাকে, আমরা জানি এটা। গর্ভবতী হলে কি স্তন্যপান বন্ধ করা যাবে? না, সব কোনো সব সময় নয়, চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। তারপরে প্রশ্নটি কি কর্মরত মাকে স্তন্যপান চালিয়ে যেতে পারেন? হ্যাঁ, নিশ্চিত বুকে দুধ সংরক্ষণ করে খাওয়ানো যায়। তারপরে প্রশ্ন কি স্তন্যপান কি জনসমক্ষে করানো যায়? হ্যাঁ, এবং প্রত্যেকের উচিত স্তন্যদায়িনী মাকে মায়ের প্রতি মর্যাদা দেওয়া এবং সেইভাবে যেন সে মাতৃস্তন্যদুগ্ধ পান করতে পারে করাতে পারে শিশুকে, সেই ব্যবস্থা করে দেওয়া। বিশ্ব স্তন্যপান সপ্তাহ দু হাজার পঁচিশের থিম কি? বুকের দুধ খাওয়ানোর অগ্রাধিকার দিন, স্থায়ী সহায়তার ব্যবস্থা করতে হবে। এবার কি বলেছে যে বিষয়টি ব্যবহারিক দিক যেগুলি, সেটা হচ্ছে যে প্রথম উন্নত বিষয় এবং ব্যবহারিক দিকগুলি কী কী। প্রথম বুকের দুধ ফোর মিল্ক, প্রথম বুকের দুধ ফোর মিল্ক কি? এটি খাওয়ানোর শুরুতে পাতলা দুধ যা শিশুর তৃষ্ণা মেটায়। শেষের বুকের দুধ হাইল মিল্ক কি, যেটাকে আমরা পরেরটাকে হাইল মিল্ক বলি, খাওয়ানোর শেষের দিকে যে ঘন ফ্যাটযুক্ত দুধ যা ওজন বাড়াতে সাহায্য করে। এরপরে বলেছে কেন শিশুকে একটি স্তন্য পুরোপুরি খাওয়ানোর পর অন্য স্থানে যেতে হয়? এটা আমরা জানি, আমরা আলোচনা করে থাকি, যাতে সে উভয় দুধই ফোর মিল্ক এবং হাইন্ড মিল্ক পায়। ঘরোয়া তাপমাত্রায় পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত নিংড়ানো দুধ কতক্ষণ সংরক্ষণ থাকে? ছয় ঘন্টা পর্যন্ত। রেফ্রিজারেটরে মায়ের দুধ কতদিন রাখা যায়? তিন থেকে পাঁচ দিন চার ডিগ্রি তাপমাত্রায়। আচ্ছা, ফ্রিজারে দুধ কতদিন সংরক্ষণ থাকা যায়? সেটা হচ্ছে ছয় মাস পর্যন্ত। মিশ্র খাবারের পাশাপাশি স্তন্য পান কতদিন চালিয়ে যাওয়া উচিত? দুই বছর বয়স বা তার বেশি। সঠিক স্তন্যপানের ভঙ্গি কী? শিশুর মাথা ও শরীর সোজা করে এক লাইনে রেখে বুকে দুধ আচ্ছা এক লাইনে রেখে বুকে দুধের দিকে মুখ করে ধরে শিশুকে সঠিকভাবে নিয়ে খাওয়াতে হবে। সঠিক ল্যাচিং মানে ঠোঁট দিয়ে আঁকড়ে ধরা কীভাবে বোঝা যায়? শিশুর মুখ যেন শুধুমাত্র স্তন্যবিন্দু নয়, স্তন্যবিন্দুর পুরো কালো অংশ এরিলা মানে এরিয়াটা যেটা সেটা যেন ঢেকে থাকে, সেটাই হচ্ছে সঠিক পদ্ধতি। স্তনপানের পরিবর্তে বোতলে খাওয়ানো কি উৎসাহ দেওয়া উচিত? না, এটি সংগ্রহ সংক্রমণের ঝুঁকি এবং নিপিল বিভ্রান্তি বাড়ায়। খাওয়ানোর পর যত্ন ও শিশু সংকেত কী বলেছে যে স্তন্যপানের পরে শিশুকে ঢেকুর তোলানো কেন জরুরি? যাতে গিলে ফেলা বাতাস বের হয়ে যায়, অস্বস্তি না হয়। শিশুকে কিভাবে ঢেকুর তোলাতে হয়? শিশুকে সোজা করে ধরে পিঠে আলতো চাপ দিলে ঢেকুর ওঠে। শিশুর পেট ভরে গেছে কিনা বোঝার লক্ষণ কি? শিশু শান্ত হয়ে গেছে, মুখ থেকে আচ্ছা বুক থেকে মুখ সরিয়ে নেয়, ধীরে ধীরে দুধ টানে বা ঘুমিয়ে পড়ে। শিশুর খিদে পাওয়ার সংকেত কী কী? ঠোঁট চাটে, হাত চাটে, কান্নার আগের অস্থিরতা, স্তনের দিকে ঘুরে ঘুরে তাকায়, এগুলো। আচ্ছা, মায়ের স্তনটা খুঁজতে থাকে। এবং মা কীভাবে বুঝবেন যে শিশুর পর্যাপ্ত দুধ পাচ্ছে? ছয় থেকে আটবার প্রস্রাব করলে ওজন বৃদ্ধি ও খাওয়ানোর পর সন্তুষ্ট থাকা। স্তন্যপানের সময় শিশু ঘুমিয়ে পড়লে কী করবেন? প্রতিটি স্তন্যপানের সময় যদি শিশু ঘুমিয়ে পড়লে কী করা উচিত? পা ঘষে পিঠে চাপ দিয়ে বা স্তন পরিবর্তন করে আলতো করে জাগিয়ে তাকে খাওয়ানো উচিত। এরপরে এখানে কিছু প্রশ্ন রাখা হয়েছে যে স্তন্যপান বিষয়ক সম্ভাব্য প্রশ্নাবলী যেগুলো আমরা এতক্ষণ বললাম সেগুলোই, এটা পজ করে দেখে নিতে পারেন। তো এটা নিয়ে আমি বিস্তারিত বলছি না, এরপরে আমাদের যে বিষয়টি রয়েছে আমি সেটা নিয়ে বলছি। এরপরে আমি চলে এসেছি যে বিশ্ব মাতৃস্তন্যপান দু হাজার পঁচিশ যে মায়ের শপথ সেটা কি? আমি অঙ্গীকারের উপরে ইংরেজি ইংরেজিতে লেখা আছে, এখানে নিচে বাংলায়। এক নম্বর কী আছে? আমি অঙ্গীকার করছি যে আমার শিশুকে প্রথম ছয় মাস একমাত্র বুকে দুধ খাওয়াবো। এই সময়ে আমি কোনো পুষ্টিকর পরিপূরক বা ফর্মুলা দুধ দেবো না এবং বুকের দুধের চেয়ে ভালো অন্য কোনো পরিপূরকের বিজ্ঞাপন বা প্রচারও বিশ্বাস করব না। প্রতিশ্রুতি, দুই নম্বর প্রতিশ্রুতি দিচ্ছি যে দুই বছর বা তার বেশি সময় ধরে আমি পরিবারে প্রচলিত খাবারের পাশাপাশি বুকে দুধ খাওয়ানো চালিয়ে যাবে এবং শিশুর জন্য প্রয়োজনীয় সম্পূরক খাদ্য শুরু করব, মানে হচ্ছে পরিপূরক খাদ্য। তিন নম্বর কী বলেছে যে প্রয়োজনে আমি সময় মতো অঙ্গনওয়াড়ি কর্মী ও স্বাস্থ্যকর্মীদের সহায়তা নেব। এই বিষয়ে প্রচলিত কিছু কুসংস্কার আমি বিশ্বাস করব না, কেবলমাত্র যদি আমার কোনো শারীরিক জটিলতা থাকে অথবা চিকিৎসকের পরামর্শ প্রয়োজন হয়, বুকের দুধ খাওয়ানো বন্ধ করতে বলা হয়, তখনই আমি বিকল্পের কথা ভাবব। আমি বিশ্বাস করি বুকের দুধই আমার শিশুর জন্য প্রথম ও সেরা উপহার। এটি হলো মায়ের শপথ। এবার কি বলেছে, আমাদের বাবাদের জন্য শপথ নেওয়া হয়েছে বাবা হিসেবে। বলেছে বিশ্ব স্তন্যপান সপ্তাহ দু হাজার পঁচিশ বাবার শপথ কি? আমি একজন বাবা হিসেবে এই অঙ্গীকার করছি যে এই স্তনের সময়, এক নম্বর, আমি অঙ্গীকার করছি যে স্তন্যপানের সময় আমার স্ত্রীর পাশে থেকে তাকে সক্রিয়ভাবে সহায়তা এবং উৎসাহ প্রদান করব। তার ও আমাদের শিশুর জন্য ঘরে শান্তিপূর্ণ ও মানসিক চাপমুক্ত পরিবেশ তৈরি করতে সহায়তা করব। এই সময়ে তার পুষ্টিগত চাহিদা পূরণের জন্য যথেষ্ট উপযুক্ত খাবার প্রদান করব। তিনি যাতে পর্যাপ্ত বিশ্রাম নিতে পারেন সেই জন্য আমি শিশুর যত্ন নেব। তিনি যাতে নির্বিঘ্নে তিনি যাতে তিনি যাতে নির্বিঘ্নে স্তন্যপান করাতে পারেন সেই জন্য ঘরের দায়িত্ব ভাগ করে নেব। আমি বুঝি যে আমাদের সন্তান সুস্বাস্থ্য ও উন্নয়নের জন্য আমার সহায়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি বিশ্বাস করি স্তন্যপান একটা যৌথ পারিবারিক দায়িত্ব, এটা আমি গর্বের সঙ্গে আমার অংশ পালন করব। এই হচ্ছে বিষয়বস্তু। তো এটা সকলের জন্য ভীষণ উপকারী। তো দেখার জন্য সকলকে ধন্যবাদ।